এ সবাই পোজ দাও, সিবা তাকাও।
এই এরকম তিপ্পান্ন বছরে আর কোন নায়ক এই চ্যালেঞ্জ করতে পারবে না যে যার শরীরে হারাম রক্ত নেই।
এই যে লোকটা, এ সেলফি ওয়ালা ভাই, হ্যালো ভাই, এ ভাই
আমরা এমন একটি নেতার অধীনে, এরকম একটি নীতির অধীনে আমরা আজকে এক হাত পাখা ইসলামিক আন্দোলনে উপস্থিত হইতে পেরেছি।
একটু চাপেন নালে দিব।
সেজন্য আমি নিজেকেও ধন্য মনে করছি এবং আমাদের মহানায়ক
কে লাগবো? না, ওই
এবং জুলাই পাঁচই আগস্টের মহানায়ক, শুধু তাই নয়, সিনিয়র নায়েবে আমির মুফতি মোহাম্মদ সৈয়দ ফয়জল করিম নায়েবে আমির দামাত বারকাতুহু আমাদের প্রধান অতিথি হিসাবে এসেছেন।
এক মিনিট দেড় মিনিট করে কিছু কই না কেন আমরা
আমরা সবাই জানি, আমরা ওনার বক্তব্যই শুনব। আমি যেহেতু আমাকে কিশোরগঞ্জ এক এবং হোসেনপুর থেকে হাত ইসলামিক আন্দোলন হাত পাখা মার্কায় সংসদ সদস্য পদপ্রার্থী হিসাবে মনোনীত করা হয়েছে, সেই জন্য আমি কয়েকটা কথা না বল না বলেই পারছি না।
জার্মান তাহে কার্ড আছে, কার্ড আছে নূর ভাই, কার্ড আছে, কার্ড আছে।
সেটা হলো এই যে আমাদের কিশোরগঞ্জ এই তিপ্পান্ন বছর ধরে, এই তিপ্পান্ন বছর যাবৎ সবকিছু থেকে বঞ্চিত।
মার কল এলাডিও আছে। এনে একমাত্র আমি বৈধ,
আমাদের শিক্ষা ব্যবস্থা
একলাই দুইটার কার্ড আছে, এই দুইটার নাম আছে আমরা
অনেক দুর্বল, যেখানে নাকি ইসলামিক শিক্ষাকে দাফনই করে দেওয়া হয়েছে বলতে বলতে গেলে।
একমাত্র আমরাই বৈধ।
সেই জন্য আমি প্রথম আমার টার্গেট থাকবে যে আমাদের শিক্ষা ব্যবস্থাকে উন্নত করতে হবে।
তাফসির ভাই, এ তাফসির ভাই, এই তোমরা একটু লড়ো না।
কেমন? আমি প্রায় তিরিশ বছর যাবৎ জার্মানি আছি, আমার নিজের ইউনিভার্সিটি আছে ইংল্যান্ডে।
জার্মানি,
তো সেই জন্য আমি ইংল্যান্ডের যে শিক্ষা ব্যবস্থা আছে, যে ইন্টার পর্যন্ত সে পাশ করবে এবং একটা ছেলে আলেম হবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, এরকম প্রত্যেক ধর্ম আমাদের শিক্ষা ব্যবস্থা থাকবে।
এই দেশ ঠিক করতে আছে কেন? এই দেশ লোক তো নাকি জার্মানি লয়ে চিন্তা করো, দুই দেশ না বাপ, জার্মানিতে ইসলাম কায়েম ভালো মানের।
ইসলাম যেহেতু নাইনটি পার্সেন্ট ইসলামের দেশ, ইসলামিক ব্যবস্থা থাকবে।
এই আগে কি ড্রেস পরা দেয়, হেলমেট হেলমেট লাগায়া ছবি লইন। এই যে
এবং আমাদের হিন্দু ভাইয়েরা আছেন সংখ্যালঘু, আমাদের হিন্দু ভাইদের ব্যবস্থা থাকবে, খ্রিস্টানদের ধর্মের শিক্ষা ব্যবস্থা থাকবে, বৌদ্ধ ধর্মের শিক্ষা ব্যবস্থা থাকবে, সব ধর্মেই, কারণ কোনো ধর্ম কখনো খারাপ কিছু শেখায় না। সেই জন্য ইসলামই একমাত্র সমস্ত মানুষের ন্যায্য অধিকার নিশ্চিত করতে পারে। এবং আমাদের যে কিশোরগঞ্জের যে রাস্তাঘাটের যে অবস্থা আছে, এই তিপ্পান্ন বৎসরে আমাদের অনেক এমপি মন্ত্রী গিয়েছেন, কিন্তু আমাদের কিশোরগঞ্জের কিছুই উন্নতি হয় নাই। আমরা দুর্ভাগ্য, আমাদের উন্নতি হয় নাই, তাদের ঠিকই উন্নতি হয়েছে।
কিন্তু আমাদের রাস্তাঘাটের উন্নতি হয় নাই, আমাদের ড্রেনগুলোর উন্নতি হয় নাই, আমাদের নদ নালার উন্নতি হয় নাই।
সাউন্ড ভালো আছে, সাউন্ড ভালো আছে, ভালো আছে সাউন্ড, সাউন্ড ভালো আছে কিনা
প্রত্যেকটা ক্ষেত্রেই আমাদের কোনো উন্নতি দেখতে পারে নাই পারে নাই কিশোরগঞ্জবাসী। সেই জন্য ইনশাআল্লাহ আমি আপনাদেরকে ওয়াদা দিচ্ছি,
মনে হয় না ভালো আছে। দুইটা একসাথে ক্রস ম্যাচিং হয়ে মনে করছে একটা চেরচের চেরচের করে।
আল্লাহ তাআলা যদি আমাকে এই ইসলামিক আন্দোলন হাত পাখা মার্কায় পাশ করান, তবে আমি কিশোরগঞ্জে বৈষম্য মুক্ত সমাজ গড়ব ইনশাআল্লাহ, চাঁদাবাজ মুক্ত সমাজ গড়ব ইনশাআল্লাহ, দুর্নীতি মুক্ত সমাজ গড়ব ইনশাআল্লাহ, এবং চোর, খুন, গুম, খুন এগুলা মুক্ত সমাজ গড়ব ইনশাআল্লাহ, এবং মেয়েদের ন্যায্য অধিকার নিশ্চিত করতে পারবো ইনশাআল্লাহ। আমাদের শিশুদের।